আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি, Bangladesh police constable job circular দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। অনলাইন আবেদন শুরু এক জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। অনলাইন আবেদন এক জুলাই দুই হাজার পঁচিশ, শেষ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, বাংলাদেশ পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে নিয়োগ দিয়েছে। আবেদন আগ্রহী নিয়ম প্রার্থীর online H T T P slash police dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পুলিশ কনস্টেবল পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে বন্ধুরা, এসএসসি অথবা সমান পাস। বয়স আবেদনের জন্য চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বিশ বছর, আঠারো থেকে বিশ বছর। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি। নারী প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং বেতন ভাতা দেওয়া আছে বন্ধুরা এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। বাছাই পরীক্ষা, শারীরিক মাপ, শারীরিক পরীক্ষা নেওয়া হবে এবং শারীরিক মাপ, উচ্চতা, বয়স, মুখ, বুকের মাপ ঠিক আছে কিনা যাচাই বাছাই পরীক্ষা। এরপর দৌড়, jumping, rope climbing, push up, dragging পরীক্ষা হবে। তো বন্ধুরা, বিস্তারিত আমি আমার ওয়েব অ্যাড্রেসে দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবে। সবাইকে ধন্যবাদ।